আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিওর একটা ছোট্ট একটি রিভিউ দেওয়ার জন্য। আমরা জানি আমাদের সহযোদ্ধা শফিউর রহমান ফারাবি, যিনি নাস্তিক্য ধর্মে অন্ধবিশ্বাসীদের অন্ধবিশ্বাসে আঘাত এনেছিলেন এবং নাস্তিক্য ধর্মের ধর্ম ব্যবসায়ীদের রুটি রোজগারে আঘাত করার কারণে তাকে প্রায় দশ বৎসরের উপরে তাকে জেল খাটতে হয়েছে। প্রিয় দর্শক, তাকে যে মূলত অভিযোগ আনা হয়েছিল সেটি হচ্ছে যে তিনি অভিজিৎ হত্যা মামলার সাথে যুক্ত ছিলেন, অথচ অভিজিৎ হত্যা মামলার কোনো একটি অংশের সাথেই শফিউর রহমান ফারাবি যুক্ত ছিলেন না, বরঞ্চ তিনি একজন নির্দোষ ছিলেন এবং তিনি একজন লেখক ছিলেন এবং তিনি নাস্তিক্য ধর্মে অন্ধবিশ্বাসীদের মিথ্যাচার এবং তাদের যে ধোঁকাগুলো রয়েছে সেটি জাতির সামনে উপস্থাপন করেছে। এটাই সহ্য হয়নি এই সমস্ত নাস্তিকদের। প্রিয় দর্শক, এই সমস্ত নাস্তিকরা কতটা জঙ্গি, কতটা সন্ত্রাস এবং কতটা মানব মানব মানুষের জন্য কতটা ভয়ঙ্কর সেটা শফিউর রহমান ফারাবির পুরো জিনিসটা দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি। তাকে প্রধানত প্রচার করা হয় যে তিনি একজন বিজ্ঞান লেখককে হত্যা করেছেন। শফিউর রহমান ফারাবি তার ভিডিওতে স্পষ্ট করে বলেছেন, আমি জজকে বলেছিলাম যে বিজ্ঞান লেখক হিসেবে যদি তাকে হত্যা করা হয় তাহলে তো বড় বড় কলেজ ইউনিভার্সিটির বিজ্ঞান টিচারদেরকে হত্যা করা হতো, তা না করে অভিজিৎ রায়কে কেন হত্যা করা হয়েছে? আসলে মূলত অভিজিৎ রায় কে ছিলেন এটা তো আপনারা সবাই জানেন, এবং সে যে ধর্মের বিরুদ্ধে লিখেছেন সেটার প্রমাণ আছে। শফিউর রহমান ফারাবি কোনোভাবেই এই হত্যাযোগ্য কাজের সাথে যুক্ত ছিলেন এবং তাকে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হয়েছে, হিজবুত তাহরির, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সন্ত্রাসী সংগঠনগুলোর সাথে তাকে একটা ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছে, অথচ তিনি কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত ছিলেন না, তিনি শুধুমাত্র ইসলামের পক্ষে লেখালেখি করেছেন। প্রিয় দর্শক, শফিউর রহমান ফারাবিরা একজনকে জেলের মধ্যে বন্দি করে রেখে তারা কিন্তু এই কলম যোদ্ধাদেরকে বন্ধ করে রাখতে পারে নাই, বরঞ্চ অসংখ্য লেখকরা কিন্তু গর্জে উঠেছে, অসংখ্য ডিবেটাররা আলোচনা শুরু করেছে এবং ইসলামের পক্ষে যখন লেখালেখি শুরু করেছে এ সমস্ত নাস্তিকরা কিন্তু পরাজিত হয়েছে। সুতরাং আমি বলবো যে নাস্তিকরা রাগের বশবর্তী হয়ে এ ধরনের কোনো কাজে অংশগ্রহণ করবেন না, বরঞ্চ আপনারা যে যদি বুঝে না আসে তাহলে আমাদের লাইভগুলোতে যুক্ত হন, আপনারা আমাদের সাথে কথা বলেন। আমরা তো আপনাদের শত্রু নয়, আমরা আপনাদের কল্যাণকামী জন্যই কিন্তু আমরা আপনাদের সামনে সাথে কথা বলতে চাই এবং কিভাবে আপনারা এবং আমরা সঠিক এবং সত্য পর্যন্ত পৌঁছাতে চাই সেটা আলোচনার টেবিলে হতো, শফিউর রহমান ফারাবির সাথে যুক্তিতর্কের মাধ্যমে হতো, কিন্তু কেন এই ধরনের অন্যায়মূলক কাজের সাথে তারা যুক্ত হলো? চিন্তা করে দেখেন এই সমস্ত নাস্তিকরা কতটা সন্ত্রাসী এবং জঙ্গি। আমার একটি মনের একটা কথা, সেটি হচ্ছে অভিজিৎ রায়কে কোনো মুসলিম হত্যাই করে নাই, বরঞ্চ এগুলো নাস্তিকদের মধ্যে তাদের টাকা ভাগাভাগি নিয়ে যে সমস্যা সৃষ্টি হয় সেখান থেকে এক পক্ষ আর এক পক্ষকে হত্যা করে। কারণ আপনারা জানেন নাস্তিকরা কিন্তু দুনিয়া লোভী, তাদের দুনিয়ার জন্য তারা সব কিছু করতে পারে, দুনিয়া উপার্জনের জন্য। তো অভিজিৎ রায়ের মামলার এই তদন্তটি তদন্তটি আসলে পরিষ্কারভাবে হওয়া উচিত যে একে আসলে কে হত্যা করেছে। আমার ধারণা অভিজিৎ রায়কে মূলত হত্যা করেছে এই সমস্ত নাস্তিক সন্ত্রাসী জঙ্গিরাই, যারা শফিউর রহমান ফারাবিকে নির্দোষ হওয়া সত্ত্বেও দশ বছর জেলে রেখেছে। অজয় রায়ের কথা শফিউর রহমান ফারাবি বললেন যে সে জেলে বলেছে সে ধর্মের বিরুদ্ধে কোনো লেখালেখি করে নাই, কোর্টে উকিলের সামনে নাকি সে বলেছে। এবং অভিজিৎ রায়ের কথা বলেছে, অভিজিৎ রায়ের যে বাবা অজয় রায়, সেই স্পষ্ট করে বলেছে যে তার ছেলে ধর্মের বিরুদ্ধে কোনো লেখালেখি করে নাই, অথচ এটা মিথ্যে কথা। নাস্তিক্য ধর্ম অন্ধবিশ্বাস কতটা মিথ্যুক এবং ধোঁকাবাজ সেটি জাতির সামনে কিন্তু স্পষ্ট হওয়া উচিত। প্রিয় দর্শক, এই সমস্ত সন্ত্রাসী এবং তথ্য সন্ত্রাসীরা, মিথ্যুক ধোঁকাবাজেরা, আপনারা যে তাদের এই ধোঁকা ধোঁকায় পড়ে যান মুসলিমরা, আসলে আপনাদের চিন্তা করা উচিত এটা কতটা কতটা হচ্ছে নিম্ন লেভেলের ব্যক্তি যাদের কথা আপনারা বিশ্বাস করতে চান। আপনারা চিন্তা করে দেখুন। আমি আপনাদেরকে উদত্ত আহ্বান করব, তারা কোনো কিছু হুটহাট কোনো রেফারেন্স দিয়ে দিলেই ওটার মূল বক্তব্য না বুঝে, না বোঝার চেষ্টা করে যদি আপনার নাস্তিক হয়ে যান, সেটা একান্তই আপনার কপালের খারাপির কারণেই কিন্তু আপনি নাস্তিক হয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যদি পড়াশোনা করনেওয়ালা এবং গবেষক ব্যক্তি হন তাহলে, এবং আপনার চিন্তার দক্ষতা যদি থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই এই সমস্ত নাস্তিক্য ধর্ম অন্ধবিশ্বাসীদের এই সমস্ত ধোঁকা সম্পর্কে আপনি স্পষ্ট হতে পারবেন। তাই আমরা বলবো শফিউর রহমান ফারাবিরা ভবিষ্যতে সবসময় অতীতেও জেগেছিল, সামনেও জাগবে ইনশাআল্লাহ। ইসলামের এই অপ্রতিরোধ্য গতিকে কেউ কোনোদিন কোনো কালে দমিয়ে দিতে পারেনি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও পারবে না। আমরা ইনশাআল্লাহ ইসলামের পক্ষের কথাগুলো, ইসলামের পক্ষের দাওয়াগুলো আমরা সবার সামনে ছড়িয়ে দিতে চাই। নাস্তিকদেরকে বলবো, রাগকে না পুষে আপনারা সুস্থ বিবেক খাটিয়ে বোধগম্যতা সম্পন্ন কথা বলুন, আপনারা আমাদের সাথে আলোচনা করুন, কোনো সমস্যা নেই। আমরা ইসলামের প্রতিটি বিষয়কে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই পুরো বিষয়টি বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।